আমাদের এই ছোট্ট মাতৃভূমি, এখানে কোনো যদি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে তাহলে সেই ঘটনাকে তিলকে তাল নয়, বরং তিলকে সম্ভব হলে কাঁঠাল বানিয়ে দেখানোর একটা অত্যন্ত নোংরা একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে। এতদিন শুধুমাত্র ভুইফোড় ইউটিউবার, ভুইফোড় নিউজ পোর্টালগুলোতে দেখতাম, এখন দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের একেবারে মূলধারার গণমাধ্যমগুলোতেও ডাহা মিথ্যা এবং জাস্ট হাস্যকর বিভিন্ন তথ্য উপাত্ত আমাদের প্রিয় স্বদেশের বিরুদ্ধে তারা সরবরাহ করছেন এবং গোটা বিশ্বের মানুষকে ভুল বার্তা দিচ্ছেন। ভারতের একটা গণমাধ্যম বোধহয় এবিপি আনন্দ, সেখানকার একটা পোস্ট সোশ্যাল মিডিয়া, তাদের ভেরিফাইড ফেসবুক পেজে আপনারা দেখেছেন অনেকে, যে তারা সেখানে লিখেছেন বাংলাদেশে নাকি কোনো হিন্দু মেয়েরা সিঁদুর দিয়ে বের হতে সাহস করছে না, কারণ সিঁদুর দিয়ে বের হলে যদি হিন্দু মেয়ে এটা জেনে যায় তাহলে তার নিরাপত্তা থাকবে না, এই ভয়ে সবাই ঘরে বসে আছে, কেউ বের হচ্ছে না, কেউ সিঁদুর ব্যবহার করে বের হতে পারছে না। মানুষ মিথ্যা বলে, কিন্তু এরকম দিনের দুপুরে দাঁড়ায়া ডাহা ডাকাতি যাকে বলে, এরকম জোচ্চুরি এবং এই ধরনের নির্লজ্জ মিথ্যাচারও মানুষ করতে পারে, তাও আবার তথাকথিত মূলধারার গণমাধ্যম বা প্রসিদ্ধ পরিচিত গণমাধ্যমের মতো এ ধরনের প্রতিষ্ঠান থেকে। এটা দেখে আমাদের নতুন করে রিয়েলাইজ করার সুযোগ হয়েছে যে তথাকথিত গণমাধ্যমগুলো আমাদেরকে, এমনকি আমাদের দেশেও তাদের যে সমস্ত দোসররা আমাদের দুধ কলা খেয়ে বড় হয়, আমাদের টাকা পয়সা দিয়ে চলে, এই মাটিতে থাকে, এই মাটির মানুষের টাকায় চলে, এখানে থেকে তাদের স্বার্থ রক্ষা করে যে সমস্ত দোসরগুলো, সেই দোসরদেরকেও দেখবেন একই নেচার তাদের, একই আচরণ তাদের। তারা এখানকার তিলকে তাল নয়, পারলে কাঁঠাল বানায় দেখায়। তো এই সময়টাতে আমাদের আসলে আরো বেশি দায়িত্বশীল আচরণ করার যে তাগাদা, সেটা আমাদের মধ্যে চলে আসে। এমনিতে আলহামদুলিল্লাহ আমরা সবসময় বলার চেষ্টা করি, আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যত ষড়যন্ত্র আছে, এই সব ষড়যন্ত্র একটা একটা করে এদেশে মুসলমানরা নস্যাৎ করেছে আলহামদুলিল্লাহ। এদেশে মুসলমানরা তাদের সহনশীলতার পরীক্ষায় একবার নয়, দুইবার নয়, শত শতবার তারা উত্তীর্ণ হয়েছে। বিগত সরকারের শেষের দিকে আপনারা জানেন, ফরিদপুরে দুজন হাফেজ নির্মাণ শ্রমিক, তাদেরকে সংখ্যালঘু ভাইয়েরা, তাদের বিভ্রান্ত, পথভ্রষ্ট এবং খুনি একটা দল জাস্ট একটা মিথ্যা গুজব রটিয়ে দিয়ে তাদেরকে গণপিটুনিতে হত্যা করে। গোটা দেশের সমস্ত ধর্মপ্রাণ মানুষ, মুসলমানরা সবাই ফুঁসে উঠে। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের ধর্মীয় নেতৃত্বের বিচক্ষণতা, তাদের দায়িত্বশীলতার কারণে সারা দেশে এই ঘটনার জেরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে নাই। এইভাবে মুসলমানরা নিজেদেরকে সামলে নিয়েছেন, সবর করেছেন। ঠিক একইভাবে চট্টগ্রামে তরুণ আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পরও, যেখানে দিন দুপুরে এইভাবে কুপিয়ে জাস্ট মুসলমান হওয়ার অপরাধের সংখ্যালঘুরা যে কয়েকজন করেছে তাদের সবার নাম গণমাধ্যমে উঠে আসছে, আপনারা জানেন। এই ইসকনের উগ্রপন্থীরা তাকে যে নির্মমভাবে দিন দুপুরে হত্যা করলো, এত বড় দুঃসাহস যে এইরকম জনবহুল, মুসলিম জনবহুল একটা জনপদের মধ্যে দাঁড়িয়ে, তাদের বুকের উপর দাঁড়িয়ে একজন ধার্মিক আইনজীবীকে কুপিয়ে অন্য ধর্মাবলম্বীরা, এই বিপদগামী খুনিরা তারা নির্মমভাবে তাকে শেষ করলো। এর বিপরীতে সারা দেশের সমস্ত আলেম ওলামারা সবাই যার যার জায়গা থেকে মানুষকে শান্ত থাকার আহ্বান করেছেন। মানুষও সে আহ্বানে সাড়া দিয়ে পুরো দেশে মানুষ সংযমের সর্বোচ্চ দৃষ্টান্ত এবং নজির স্থাপন করেছে। পৃথিবীর কোনো দেশে, বিশেষ করে অন্তত আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আমাদেরকে সারাদিন সকাল বিকাল নসিহত করে, সবক দেয়, আমাদের দৌড় দৌড়তে আসে, তাদের দেশে যদি পাঁচ সাতজন দশজন মসজিদ থেকে বের হয়ে মুসলমানরা এরকম যদি কোনো হিন্দুদের কোনো ধার্মিক কোনো মানুষকে এরকম নির্মমভাবে দিন দুপুরে যদি এই ঘটনা ঘটাতো, নৃশংস হত্যাকাণ্ড ঘটাতো, তাহলে কত মসজিদ জ্বলে পুড়ে ছাই হইতো, কত মুসলমানের ঘর ভাঙতো, কত মানুষ হত্যা হতো, সেটার কোনো ইয়ত্তা নাই। কিন্তু বাংলাদেশের মানুষ সরকারকে বিচারের ভার দিয়ে, দায়িত্ব দিয়ে, সরকারকে তার জন্য দাবি জানিয়ে তারা আইন নিজের হাতে না তুলে সংযমের সর্বোচ্চ পরীক্ষা তারা উত্তীর্ণ হয়েছে। এরকম ঘটনা দুইটা চারটা নয়, শত শত ঘটনা আছে যে মুসলমানরা তারা সবসময় সংযমী থেকেছে। কিন্তু এরপরেও এক শ্রেণীর মিডিয়া, তার একটা ক্ষুদ্র অংশ আছে আমাদের দেশে যারা তাদের দোসর হয়ে কাজ করে, আর বাকি আজকাল আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনবরত উস্কানি দিয়ে দেশে, দেশের বাইরে, বিভিন্ন দেশে বাংলাদেশের মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার, বাংলাদেশের মানুষকে খারাপ মানুষ হিসেবে দেখানোর একটা চেষ্টা তারা করছে, অপচেষ্টা করছে। এই সময়টাতে আমাদের শত শত মত পার্থক্য থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ হওয়ার সময়। হাজারটা বিষয়ে আমরা মত পার্থক্য করতেই পারি, কিন্তু আমাদের দেশের যে ইমেজ আছে সেই ইমেজটা যদি নষ্ট হয়ে যায় বা আমাদের যদি দুর্নাম করে, আমাদেরকে যদি খারাপ হিসাবে বিশ্বের দরবারে কেউ চিত্রায়িত করার চেষ্টা করে এবং সে যদি সফল হয়, তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হব। তো এই জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকা।